রহিম বিদায় হয়ে গেছে, সবাই বিদায় হয়ে গেছে রে ভাই। এই ইবলিশ শয়তান কার মৃত্যুতে বেশি খুশি হয় আর কার মৃত্যু দেখলে ইবলিশ শয়তান কাঁদে রে ভাই? ঘটনাটা ভালো করে শুইনা নাও। এইবার ইবলিশ শয়তান কোন ব্যক্তির বেলায় হাসে আর কোন ব্যক্তির মরণের সময় সে আনন্দ উৎসব করে, ভালো করে শুনতে হইব। ইবলিশ শয়তান তার সঙ্গীদেরকে নিয়ে আগো একটা বৈঠক দিছে, একটা বৈঠক দিছে। সেই বৈঠকের ভিতর ইবলিশ শয়তান তাদের সাথে পরামর্শ করে। এইবার সঙ্গীদের ভিতরে থেকে একজন সঙ্গী বলে, ও সর্দার গো, আমি আপনার কাছে জিগাইতে চাই, আপনি এমন কিছু মানুষ মারা গেলে উৎসব।